কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা জাতীয় পার্টির কাজী জাফর ও জাতীয় যুব সংহতি উদ্যোগে শুক্রবার বাদ এশা পৌর শহরের তিন নং ব্রিজ সংলগ্ন এলাকায় এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জাতীয় যুব সংহতি ভেড়ামারা উপজেলা শাখার সভাপতি মোস্তাফিজুর রহমান মুরাদের সভাপতিত্বে ও সম্পাদক সুমন বিশ্বাসের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির মহাসচিব, কুষ্টিয়া দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কুষ্টিয়া জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আহসান হাবিব লিংকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের ভেড়ামারা উপজেলা সভাপতি এম এ আলম চাঁদ মণ্ডল, সহ সভাপতি মোহাম্মদ সেলিম রেজা, সহ সভাপতি মহিউদ্দিন সর্দার ও সাধারণ সম্পাদক অঞ্জন খন্দকার। জাতীয় যুব সংহতি উপজেলা শাখার সহসভাপতি বেলাল হোসেন, লিটন আলী, আসিফ আলী সহ দলীয় ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।